এই যে আম দেখছেন, আম কত সুন্দর সুন্দর আম ধরে আছে দেখেন। এই যে এই যে এইদিকে আপনারা তো জানেন যে রাজশাহী বিভাগ আমের জন্য বিখ্যাত, আর আমি যেহেতু রাজশাহী বিভাগের পাবনা জেলাতে থাকি, সো এখানেও আম পাওয়া যাবে, এটাই স্বাভাবিক। তো এই যে দেখেন আমাদের এখন আমি আসি হচ্ছে আমাদের পুকুর পাড়ে। এই যে পুকুর, ওই যে হাঁসগুলা দেখতেছেন, এই যে এই হাঁসগুলা হচ্ছে আমাদের, ঠিক আছে। এই যে হাঁস, এই যে পুকুর পাড়, এই যে আম, ঠিক আছে, এই যে আমের গাছ। তো এখন আমি আপনাদেরকে আমাদের পুকুর পাড়টা একটু ঘুরে ঘুরে দেখাবো, ঠিক আছে। আম গাছ এখানে মোট দুই তিনটা গাছ আছে, প্রত্যেকটা গাছে খুবই সুন্দর সুন্দর আম ধরছে দেখেন। এই যে এই যে এই যে আম। তো এখন আমি এইদিকে যাই, সেটা হচ্ছে এই যে আমাদের এখানে হচ্ছে একটা ডালিম গাছ আছে। ডালিমের হচ্ছে এবার ডালিম ধরছে দেখেন, অনেকগুলো অনেক ফুল আসছে। আর এই যেখানে একটা ডালিম ধরছে, নতুন গাছ লাগানো এগুলা, ঠিক আছে, এগুলো হচ্ছে নতুন গাছ লাগানো। তো ভালোই ফল চলে আসছে। এখানে গোলাপ গাছ আছে, পুকুর পাড়ে গোলাপ গাছ লাগানোর মেইন রিজন হচ্ছে আমাদের ওই যে ওখানে দেখতেছেন, ওখানে হচ্ছে আমাদের বাড়ির কাজ চলতেছে। তো এখানে হচ্ছে এই জন্য ওখান থেকে তুলে এনে এখানে লাগানো হয়েছে। তো এগুলা সুন্দর ফুটছে। এই যেখানে আর একটা ডালিম গাছ, এই ডালিম গাছে এই যে বড় বড় হয়ে গেছে ডালিম, এই যে দেখেন ডালিম বড় বড় হয়ে গেছে। এখানে আরো ফুল আসছে। এই যে ভিতরে একটা ডালিম, এই যে সুন্দর, ভেতরেই থাক। ডালিমের আবার হচ্ছে বানতে হয়, ঠিক আছে। এখানে সজনা গাছ আছে, এদিকে মরিচ গাছ, এই যে মরিচ গাছ, এই এখানে আরেকটা আম গাছ আছে। এখানে আম গাছ হচ্ছে আরও আম ছিল এখানে, এই গাছটাতে বলে আম্মু বললো যেখানে আরও আম ছিল, বাট একবারে বলে এই এই বাদাতে আরও পাঁচ সাতটা ছিল, এই যে এখান থেকে ভেঙে গেছে, এই যে দেখছেন এখান থেকে ভেঙে গেছে। তো পুকুর পাড়ে সব কিছুই আব্বু দেখলাম ফলমূল গাছ লাগাইছে ভালোই। এই যে এখানে ছোট্ট একটা পেয়ারা পেয়ারা গাছ, এক বছর হয় নাই লাগানো, দেখেন পেয়ারা ধরে গেছে, ঠিক আছে। তো এই হচ্ছে, ও আমাদের আর একটা সুন্দর গাছ দেখাই আপনাদেরকে। তার আগে দেখাই হচ্ছে এই যে এখানে একটা গাছ দেখতেছেন, এই গাছটা হচ্ছে কি গাছ লাগাইছিল জলপাই মনে করে, কিন্তু কি এখনও ধরে নাই, আমরা বুঝতে পারতেছি না আসলে কি গাছ হয়েছে। তবে মেয়েদের সব থেকে পছন্দের যে জিনিস সেটা হচ্ছে আমাদের পুকুর পাড়ে তিতল তেঁতুল গাছ আছে, ঠিক আছে। এই যে লাগানো হয়েছে, যদিও এখনও তেঁতুল ধরে নাই, তবে সুন্দর তেঁতুল গাছটা খুবই সুন্দর। তো এই হচ্ছে আমাদের পুকুর পাড়, এই যে বাড়ির পেছনে পুকুর, সুন্দর একটা পুকুরে মাছ আছে, হাঁসগুলা চলাফেরা করতেছে। এটাই হচ্ছে আমাদের পুকুর পাড় আর পুকুরের পরিবেশ। আম ধরছে, এই তো গ্রামীণ পরিবেশটা, বিশ্বাস করেন। এই যে তারপরে পুরা ফাঁকা মাঠ, আপনাদেরকে একটু দেখাই যে আমাদের বাড়ির পেছন থেকে শুরু করে এদিকে দেখবেন পুরাটা ফাঁকা মাঠ। এই যে দেখতেছেন পুরা ফাঁকা, ওই দিকে একটা ইন্ডাস্ট্রি আছে নতুন লেদার ফ্যাক্টরি, আর এদিকে পুরা ফাঁকা, ঠিক আছে। তো এই যে গ্রামের পরিবেশ, এই পরিবেশগুলাই সত্যি গ্রামে আসলে ভালো লাগে, বিশুদ্ধ অক্সিজেন পাওয়া যায় ভরপুর। তো এই তো এই ছিল ছোট্ট পুকুর পাড়ের ভ্লগ।